শ্রোতাবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার প্রিয় অবসরপ্রাপ্ত সৈনিক ভাইয়েরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি, যা আমাদের সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের জীবনযাত্রার মান এবং সম্মানকে সরাসরি প্রভাবিত করে। বিষয়টি হল ওয়ান র্যাঙ্ক ওয়ান পেনশন বা এক পদ এক পেনশন নীতি। দীর্ঘদিন ধরে আমাদের সামরিক বাহিনীতে একটি বৈষম্য চলে আসছে। একই পদে চাকরি করে যারা বিভিন্ন সময় অবসরে গেছেন, তাদের পেনশনের পরিমাণে ভিন্নতা দেখা যায়। এর ফলে যারা আগে অবসর নিয়েছেন, তারা বর্তমানে একই পদে অবসর নেওয়া সহকর্মীর চেয়ে কম পেনশন পান। এই অসমতা কেবল আর্থিক সমস্যা তৈরি করে না, বরং এটি আমাদের সমাজের সেই বীরদের প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং সম্মানের অভাবকেও তুলে ধরে, যারা দেশের সুরক্ষায় নিজেদের জীবন উৎসর্গ করেছেন। ওয়ান র্যাঙ্ক ওয়ান পেনশন বা এক পদ এক পেনশন নীতি এই বৈষম্য দূর করার একটি শক্তিশালী সমাধান। এই নীতির মূল কথা হল, একই পদে এবং একই র্যাঙ্কে চাকরি করার।